আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। এখন থেকে তোমার সকল সমস্যা আরও দ্রুত ও কার্যকরভাবে সলভ করতে মেডিকোর নতুন ফিচার QnA চালু করা হয়েছে। মেডিকো সার্ভারে মিলবে তোমার সব সমস্যার সমাধান। এসো আমরা দেখে নিই কিভাবে QnA এর মাধ্যমে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর দ্রুত সমাধান করতে পারবে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে ems.medico.com.bd/2024 search দিলে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে, যেখানে তুমি তোমার মেডিকো রোল ও সিরিয়াল নাম্বার দিয়ে লগ ইন করলে তোমার প্রোফাইল দেখতে পারবে। এখানে কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার নামের প্রোগ্রামটিতে ক্লিক করতে হবে। এখানে প্রোগ্রাম নামের একটি অপশন দেখাবে, তার নিচে মেডিকেল অপশনে ক্লিক করলে সকল সাবজেক্টগুলো দেখতে পারবে। এখন তুমি তোমার যে সাবজেক্টে প্রশ্ন করতে চাও তার উপর ক্লিক করতে হবে। যেমন আমি জুওলজি ক্লিক করলাম। এখানে তোমাকে টপিক বা অধ্যায় নাম নিচে দেখাবে। এখান থেকে কোনো অধ্যায় বা টপিকের উপর তোমার প্রশ্ন আছে তার উপর ক্লিক করতে হবে। এই ক্লিক করার সাথে সাথে তোমাকেও ওই টপিকের উপর যত ধরনের প্রশ্ন পূর্বে করা হয়েছে তা দেখতে পারবে এবং একই সাথে তার উত্তরও দেখতে পারবে যা মেডিকো টিচার প্যানেল থেকে দেয়া হয়েছিল। এখন তুমি তোমার প্রশ্ন করার জন্য আস্ক আ কোয়েশ্চেন অপশনে ক্লিক করবে। নেক্সট পেজে এখানে দেখতে পারবে এন্টার কোয়েশ্চেন। এখানে তুমি টাইপ করে প্রশ্ন করতে পারবে। তার নিচে আপলোড ফটো, এখানে তুমি ছবি আপলোড করতে পারবে। এছাড়াও তুমি ভয়েস রেকর্ডের মাধ্যমেও টিচারকে তোমার প্রশ্নটি জানাতে পারবে। তুমি খেয়াল করলে দেখবে যে এখানে প্রতিটি অপশনের নিচে ক্যান্সেল আপলোড নামের একটি অপশন রয়েছে। আস্ক বাটনে ক্লিক করার আগ পর্যন্ত ক্লিয়ার করতে পারবে। আস্ক বাটনে ক্লিক করার পর তোমার প্রশ্নটি আমাদের টিচারের নিকট চলে যাবে। এখন দেখে নেই কিভাবে তুমি তোমার প্রশ্নের উত্তর দেখতে পারবে। শুরুতে মাই কোয়েশ্চেন্স বাটনে ক্লিক করলে তোমার সকল প্রশ্নের উত্তর দেখতে পারবে। এখানে রিপোর্ট, বুকমার্ক ও ডিলিট করার অপশন আছে। বুকমার্ক দিলে ওই প্রশ্নটি তোমার বুকমার্ক কোয়েশ্চেন অপশনে রেকর্ড হয়ে যাবে। পরবর্তী প্রয়োজনে এক নজরে তা দেখে নিতে পারবে। এভাবে তুমি তোমার সকল সাবজেক্টের সমস্যার সমাধান করতে পারবে আরও দ্রুত ও আরও সহজে। মেডিকোর সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা।